সজীব ভাই, আজকে তো জিক্সারের মেলা বসে দিয়েছি, কার কোনটা লাগবে ভাই?
জিক্সারের মেলা
Gixxer naked version, Gixxer monotone, Gixxer SF, Gixxer monotone, Gixxer dual tone, version 2 আছে, হর্নেট আছে, মনোটন আছে, পালসার আছে, পালসার ডাবল ডিস্ক আছে, একবার কম রেটে দিয়ে দেবো। ফেজার ডাবল ডিস্কের হাঙ্ক, 4B double disc, RTR RTR দুই দুইটাই দিয়ে দিব সেরা দামে ভাই। ভাই আজকে শুরু করবো ছোট থেকে।
ছোট থেকে
ইয়ামাহা সেলুটো 17 মডেলের গাড়ি, সুপার কন্ডিশনে আছে, সুপার কন্ডিশনে, একটু দেখান আপনি।
তাই কয়টা দিন আজকে এটা?
অনলি 68,000-এ দিয়ে দিব।
আর না 68 হবে না, আরেকটু কমাইতে হবে,
আর একটু কমাইতে হবে, 65,000, 65,000।
আরেকটু কমাইতে হবে। 65,000। সো 65,000 টাকায় পেয়ে যাচ্ছে ইয়ামাহা সেলুটো।
নতুনের মতন কন্ডিশন। এই যে এখানে র্যানকনের এখনো পর্যন্ত লোগো আছে।
এই যে এখনো স্টিকার আছে র্যাঙ্কনের।
হ্যাঁ, 24-এর মডেল, 25-এ কেনা।
কি অবস্থা এটার?
দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে।
24-এর মডেল, 25-এ কিনা, অন টেস্ট আছে,
জি ভাই, না এটা ব্যাংক জমা দেওয়া আছে ভাই, ব্যাংক জমা দেওয়া আছে।
ব্যাংক জমা দেওয়া আছে। কয়টায় দেন আজকে এটা সেটা বলেন।
1,80,000,
আরে না 1,80,000। ভিউয়ার্সের জন্য কত রাখবেন সেটা বলেন, ফিক্স এন্ড ফাইনাল কয়টায় দেবেন সেটা বলেন, যেন ভিউয়ার্স এসে নিয়ে যায়।
1,80,000 ভাই, 1,80,000।
1,80,000। এরপরে
এরপরে আর কমানো যাবে না এটা। এই যে এখানে আছে পালসার সিঙ্গেল ডিস্ক, 19-এর মডেল।
19-এর মডেল, কি অবস্থা এটার?
জি 19-এর মডেল, এটাও ভাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন দেখেন ভাই, আপনি দেখান, 100 100 আছে ইঞ্জিন।
অন টেস্ট আছে না?
জি অন টেস্ট অবস্থায়।
কয়টায় দেবেন আজকে এটা?
এইটা 1,12,000,
এরপরে
এটা ফিক্সড 1,12,000।
এটা 10 করে দেন, 10 করে দেন,
না 1,10,000 টাকা দিয়ে দিলাম, 1,10,000।
দিলেন 1,10,000।
এই যে হোন্ডা হর্নেট, এটাও ভাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
কি অবস্থা এটার? 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
ট্যাক্স টোকেন আপনার আপডেট আছে।
আপডেট আছে।
জি এটা অনলি 1,05,000 টাকায়, অনলি 1,05,000, 1,05,000 টাকা।
কয় টাকা দেন আজকে এটা? কয় টাকায়? 1,05,000 হর্নেট।
একটু চাকাটা দেখান ভাই, চাকাটা দেখেন আপনি, এক্সেল বিট, একবারে নতুন চাকা,
কি হয়েছে চাকার? নতুন চাকা লাগানো। কি অবস্থা এটার?
18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত আপডেট, 27 সাল পর্যন্ত আপডেট।
27 সাল পর্যন্ত আপডেট করা।
ভাই সজীব ভাই, আমি আইসা বললাম ভাই বাইশটা একটু ভুল করতেছে, প্রাইসটা রাখবো হলো অনলি 1,55,000 টাকা, একবারে ফিক্স।
তাই
আজকে এই দুইটা ডুয়েল টোন আছে, জিক্সার ডুয়েল টোন, কার কোনটা লাগবে?
জিক্সার ডুয়েল টন, কি অবস্থা দুইটার?
দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, দুইটাই নাম্বার করা, দুইটাই ধামাকা অফারে দিয়ে দিব।
দুইটাই নাম্বার করা।
18 মডেলের গাড়ি 1,35,000, 1,35,000।
1,35,000-এ, 1,35,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডুয়েল টনের জিক্সার।
20-এর মডেলের গাড়ি দিয়ে দিচ্ছি অনলি 1,38,000 টাকায়, 1,38,000।
1,38,000। সো এক
গাড়িগুলো একটু দেখান আপনি ভাই,
তো দুইটাই কিন্তু একদম সুপার কন্ডিশন আছে। এইটা হচ্ছে 18 মডেলের, এটা কিন্তু ডুয়েল টোন, এটা পেয়ে যাচ্ছেন 1,35,000 টাকা। আর এই পাশে আছে হচ্ছে 20-এর মডেলের ডুয়েল টোন, এটা পেয়ে যাচ্ছেন 1,38,000 টাকায়।
19-এর মডেলের জিক্সার এসএফ কত দেওয়া যায় বলেন তো ভাই?
কয় টাকা দেবেন আজকে এটা?
আপনি বলেন তো কতই দেওয়া যায়?
কত, 45 না 50?
1,40,000, 1,40,000।
কি অনটেস্ট নাম্বার করা?
নাম্বার করা ভাই, একটু দেখান ভাই, নাম্বার করা।
নাম্বার করা, নাম্বার করা জিক্সার এসএফ 19-এর মডেল, রাইট?
জি, 19-এর মডেল।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,40,000 টাকা।
এখানে আছে হলুদ পাখি, হলুদ পাখি, জিক্সার ক্লাসিক।
হলুদ পাখি, কি অবস্থা এটার? ক্লাসিক, ইঞ্জিনের কি অবস্থা,
জি, 100 100 ভাই, সুপার কন্ডিশন।
চাকার কি অবস্থা,
চাকা দেখেন আপনি, একটু চাকাটা দেখান।
মডেল কত এটা?
23-এর মডেল ভাই, 1,60,000 দিয়ে দিব আজকে, 1,60,000-এ দিয়ে দিব।
23-এর মডেল 1,60,000,
সজীব ভাই, 21-এ কেনা, 21-এ রেজিস্ট্রেশন,
21-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন। কি অবস্থা এটার?
সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
সুপার ফ্রেশ কন্ডিশনে। চাকা দেখি, নাম্বার করা, ঢাকার নাম্বার।
একটু গাড়িটা দেখান, নাম্বার করা।
কয়টা দিল আজকে এটা?
এইটা দেওয়া যায় 1,77,000 ভাই।
আরে না, হয় না, জমে নাই, জমাই দেবো তো আজকে। ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন সেটা বলে?
জান 1,75,000, 1,75,000।
1,75,000। 1,75,000 পেয়ে যাচ্ছেন জিক্সার নেকেটটা। সো এটা কন্ডিশন মোটামুটি ভালো আছে, সো যারা নিতে চাচ্ছেন দেখতে পারেন। সেটা পেয়েছেন মাত্র 1,75,000-এ।
আজকে 18 মডেলের Hunk, double disc, double disc, army colour, কত দিয়ে যায় ভাই বলেন তো?
18 মডেলের Hunk, double disc, army colour. কি অবস্থা এটা? কয়টা দিন আজকে এটা?
বলেন, আপনি বলেন।
আমি বলবো অনেক ঠক হয়ে যাবে, ভিউয়ার্স নেওয়ার মতো করে বলে দেন কয় টাকা সেটা বলেন।
ফিক্স এন্ড ফাইনাল 82,000, 82,000।
82,000।
20-এর মডেলের ফেজার, 20-এর মডেলের ফেজার, 10 বছরের নাম্বার করা, 10 বছরের number, life time number, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
20-এর মডেলের ফেজার, কি অবস্থা এটা? 10 বছর নাম্বার করা, মানে life time number. এমনি কি অবস্থা এটা, কন্ডিশন কি?
আপনি একটু গাড়িটা দেখেন ভাই।
তাই কয় টাকা দেবেন আজকে এটা?
এটা ফিক্সড এন্ড ফাইনাল 1,80,000, 1,80,000-তে।
1,80,000-তে। 1,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন 10 বছরের নাম্বার করা,
ডাবল ডিস্কের পালসার, 20-এর মডেল, 20-এ কিনা 21-এ রেজিস্ট্রেশন, double disc, double disc, ইঞ্জিন সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, আনটাচ।
20-এ কিনা 21-এ registration, double disc. ইঞ্জিনের কি অবস্থা? ফ্রেশ কন্ডিশন আছে। কয় টাকা দেবেন এটা?
এটা কত দেওয়া যায় ভাই বলেন?
ফিক্স এন্ড ফাইনাল কয় টাকা দেবেন সেটা বলেন। রাত অনেক হয়ে গেছে, বাড়াবাড়ি করতে চাই না, ফিক্স এন্ড ফাইনাল বলে দেন।
এটা অনলি 1,28,000 টাকা।
এরপরে
এরপরে কি ভাই, এটা fixed, fixed and final.
fix and final, তারপর
সজীব ভাই, কার কোনটা লাগবে, লাল না কালো?
দুইটাই লাগবে, কোনটা কত রাখবেন সেটা বলেন।
1,03,000, 1 লক্ষ। এটা ভাই 20-এ কেনা 24-এ রেজিস্ট্রেশন, 20-এ কেনা 24-এ রেজিস্ট্রেশন।
20-এ কিনা 24-এ রেজিস্ট্রেশন, কি অবস্থা এটার?
এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
কয়টা দিন আজকে এটা?
এটা কত দিয়ে যায় ভাই বলেন?
কয় টাকা দেবেন বলেন?
জান ভাই, ভিউয়ার্সের জন্য 1,03,000, 1,03,000।
1,03,000, 1,03,000 টাকায় 24-এ নাম্বার করা পালসার,
20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন, মডেল পাইছে 19, 26 সাল পর্যন্ত আপডেট।
20-এ কিনা, 26 আপডেট আছে।
জি, 26 সাল পর্যন্ত আপডেট।
কয়টায় দেবেন আজকে এটা?
এটা অনলি 1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকা।
অনলি 1 লক্ষ টাকায়। টাটা থেকে একটু নিচে নামা যায় না?
ভাই, এটা নিচে নামা যায় না ভাই। 18 মডেলের 4B,
18 মডেলের 4B, single disc না double disc?
18 মডেলের 4B, double disc, ডাবল ডিস্কের নাম্বার করা, কিন্তু নাম্বার করা,
Double disc, double ডিস্কের কি অবস্থা এটা? নাম্বার করা, digital number plate, smart card আছে, 10 বছর নাম্বার, 10 বছর নাম্বার করা মানে লাইফ টাইম নাম্বার করা বলা যেতে পারে।
10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার।
সো এটা কয়টায় দেবেন আজকে? সো এটা কয়টায় দেবেন আজকে?
এটা অনলি 1,25,000, 25,000।
1,25,000 টাকায় পেয়ে যাচ্ছেন 10 বছরের নাম্বার করা 4B। So যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ।
135 সিসির ডিসকভার,
চলো চলো।
135 সিসির ডিসকভার।
কি অবস্থা এটার?
এটা ভাই সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এটা দিয়ে দিব অনলি 75,000।
175।
150 সিসি সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, অনলি দিয়ে দিব 55,000-এ, 55,000-এ।
কয় টাকায়?
দেখেন নাম্বার করা, ডিজিটাল।
55,000 টাকা, 150 সিসি।
জি ভাই।